এর সাথে আমরা আমাদের খোকন ভাইকে অধুরাম খোকন আমার খুব প্রিয় একজন ব্যক্তি বড় ভাই যার বেশ কয়েকটি ছবি করেছে পুরোটাই আলাদা তার কাজ বলার কিছু নেই সেটা প্রমাণ আমরা দেখে থাকি এবং যারা অ্যাকশন ছবি দেখে তারা খোকন ভাইয়ের ভক্ত অবশ্যই হবে এবং আমরা নতুন কিছু পাবো নতুন বছরে নতুন কিছু দেখতে পাব এই আশাই করি এবং খুব এবং অনেক সাহস নিয়ে এখন এই ক্লান্তির লগ্নে যিনি ছবি প্রযোজনা করছে তাকে আমরা সবাই উৎসাহিত করব এবং প্রেরণা যোগাবো অবশ্যই আপনি এগিয়ে যান আপনার সামনে খুব ভালো যাবে এবং আশা করি আমরা যারা এই ছবিতে আছি এবং কলাকুশলী যারাই আছে তারা সবাই ভগল ভাইকে খুব সম্মান করে এবং শ্রদ্ধা করে এবং ছবিটি খুব ভালো হবে দেখা যাক দু হাজার পঁচিশে যারা দশ দশ একটি সুপার বাম্পার হিট ছবি হয় সবাই তো অন্তর্বে আল্লাহ হাফিজ